আচ্ছা, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এটা একটার সাথে আর একটা কানেক্টেড। জুলাই ঘোষণাপত্র হলো একটা আইনি ফ্রেমওয়ার্ক তৈরি করবে, যেটার মধ্য দিয়ে এই অভ্যুত্থানের লেজিটিমেসি তৈরি হবে এবং একটা আইনি <clears throat> ভিত্তি তৈরি হবে, যেটার মধ্য দিয়ে এই যারা যোদ্ধা ছিল তাদের জানমালেরও নিরাপত্তা তৈরি হবে, একটা বৈধতা তৈরি হবে। এটার বেসিসে পরবর্তীতে একটা সনদ লাগবে, সেই সনদটা আবার সংবিধানের অংশ হবে, অর্থাৎ একটা আইনি প্রক্রিয়া তৈরি হবে। এটার মধ্য দিয়ে এই বিপ্লব যেমন সুরক্ষিত হবে, বিপ্লবী যারা ছিল, যারা অংশগ্রহণ করেছে, তারা তাদের যে জীব জানমালের নিরাপত্তা সেটাও সুরক্ষিত হবে এবং বাংলাদেশ একটি নতুন পথে, রাজনৈতিকভাবে একটি নতুন পথে যাত্রা শুরু করতে পারবে। অর্থাৎ এইখানে যে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এক নতুন বাংলাদেশের যে রাজনৈতিক কালচার আমরা দেখতে চাই, সেইটা এনশিওর হবে। এটা দেখেন, এটা যদি প্রপার ওয়েতে না হয়, এটা মানুষের কাছে সর্বজন গ্রহ গ্রহণযোগ্য যে ব্যাপারটা আছে সেটা হবে না। অর্থাৎ এটা কোনো একটা দল বা কোনো একটা গোষ্ঠীর লিটারেচারে পরিণত হবে। এটার মধ্য দিয়ে তাইলে আমরা যে কাঙ্ক্ষিত পরিবর্তনের আশা আমাদের মধ্যে আছে, যে এইটার ধারাবাহিকতায় বাংলাদেশের রাজনীতিটা একটা নতুন গতিপথে যাবে, একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত, নয়া রাজনৈতিক কালচার তৈরি হবে, সেই জিনিসটা আর হবে না। এইটা জাস্ট যেমন নব্বইয়ের গণ অভ্যুত্থান আমরা এক লাইনে ইতিহাসে পড়ি, এইরকম একটা ঘটনায় পরিণত হবে। অর্থাৎ এইটার চেতনাটা সমগ্র জাতির মাঝে ছড়িয়ে দেওয়ার যে ঘটনাটা, সেই ঘটনাটা হবে না। ফলশ্রুতিতে যত স্টেক হোল্ডার আছে, জুলাই যোদ্ধা বলেন, জুলাইয়ের আহত বলেন, জুলাইয়ের শহীদ পরিবারগুলো বলেন, এদেশের মাদ্রাসা, মসজিদ, খানকা, এদেশের অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, পাহাড়ি যারা আছে, সবার যদি মতামতের ভিত্তিতে সবাইকে আমলে নিয়ে এবং সবার আত্মবিশ্বাসকে অ্যাকোমোডেট করে যদি এই জিনিসটা করা না হয়, তাহলে এইটা আসলে কোনো কাজের কাজ হবে না। ফলশ্রুতিতে আমরা মনে করি জুলাই সনদটা সকল স্টেক হোল্ডাররা, যারা যারা জুলাইয়ের পক্ষের শক্তি, সবার সাথে আলোচনার ভিত্তিতে এবং তাদের সম্মিলিত যেই ঐক্যমত আছে যে যে বিষয়গুলোতে, সবগুলো এখানে ইনক্লুড করে এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে এটা করা উচিত বলে আমরা মনে করি।